আমার ভাইরা মেশকাত খুললে দেখবেন যুদ্ধের ময়দান থেকে আমার নবীর সাহাবা হযরত সাইয়েদনা সফিনা ওই রোমের সৈন্যের হাতে বন্দী হয়ে গেল। ওরা সফি বন্দিশালা থেকে পালিয়ে এসে রোম শহরের রাস্তা দিয়ে হাঁটতেছে মুজাহিদ বাহিনীর সন্ধানে। আমার মুজাহিদ বাহিনী কোথায় তার সন্ধানে। রাত গভীর, রোড ঘাট চিনে না, ওনার বাড়ি তো মদিনা, ইউরোপ কান্ট্রিতে গেছে, রোড ঘাট কোত্থেকে চিনবে? হযরত সফিনা আমার নবীর প্রেমকে পুঁজি করে যাচ্ছেন সামনে। যেতে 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 ডানিও পাহাড় বামেও পাহাড়, দুই পাহাড়ের মধ্য দিয়ে গিরিপথ, এই গিরিপথ ধরে হযরত সফিনা যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর দেখা গেল রাত গভীর, দুই দিকে পাহাড়, বিরাট এক বাঘ হুঙ্কার ছেড়ে পাহাড় থেকে লাফ দিয়ে সফিনার সামনে এসে দাঁড়িয়ে যায়। সফিনা বুঝতে পারলেন এক্ষুনি আমার উপর আক্রমণ করবে। তখন সফিনা মুখ খুলে বলেন, এ বাঘ, আগে আমার পরিচয় নাও। বাঘের কাজ হলো মানুষ ধরে ধরে খাওয়া। আমি বুঝতে পারছি অনেক দিনের ক্ষুধার্ত, আমাকে খাবার জন্য আমার গতিরোধ করেছ। খাবার পূর্বে আগে আমি কে, আমার পরিচয়টা নাও। ইয়া আবাল হারিস, আনা মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাঘ, আমি আল্লাহর মাহবুব নবীর একজন গোলাম। সুবহানাল্লাহ বলছেন, হইছে? আর চিৎকার করেন, সুবহানাল্লাহ। নবীর গোলাম বললে কাজে আসবে, কারণ আমার নবী শুধু মানুষের নবী না, নবী তো রাহমাতুল লিল আলামিন। বন জঙ্গল আর বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, বন জঙ্গল আর বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হরিমানব হয়ে চিনিলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহ।